এই গাড়িটার কি আছে? আপনি আমার গ্লাস ফাটার লাগে মামলা দিচ্ছেন না, এটার কি আছে? এটা এটা কি ফাটা? এটা কি আপনি চোখে লাগে না? এটা চোখে লাগে না? এটা কি? এটা কি? এটা কি? এটা ঠিক আছে? এটা কি ঠিক আছে? এটা কেমন ঠিক থাকলো কোন? তাহলে আপনি আমার গ্লাস ফাটার লাগে মামলা দিচ্ছেন, এটা বডি ঠিক আছে? এটা বডি ঠিক আছে? আপনি আমার অ্যারেস্ট করেন, অসুবিধা নেই। আপনি আমার অ্যারেস্ট করেন, বাকিটা আমি থানা দিয়ে দেখবো। মানুষের লগে জুলুম করেন, বাটপারি করেন মিয়া। হ্যাঁ, কি কইব কি আপনার লগে? আপনার সাথে বলবে কি বলেন? আপনার সাথে বলবে কি? আমি আপনার লোক খারাপ আচরণ করছি না, আপনি আমার অ্যারেস্ট করেন। আপনি আমারে অ্যারেস্ট করেন, আপনার লগে আমি খারাপ আচরণ করছি। আপনার গাড়ি গাড় ভাঙা গাড়ি যাইতে গেছে, আপনি তার অ্যারেস্ট করেন না। আমার গ্লাস পড়া আপনি আমার পঁচিশশো টাকা মামলা দিয়ে দিয়েছেন। কি বলতে ফোন যায় মিয়া? মাথার কাম পায়ে পালাইলে পরে টাকা আইয়ে, মাথার কাম পায়ে পালাইলে পরে টাকা আইয়ে, টাকা এমনি আইয়ে না দুনিয়ার ভিতরে, বুঝলেন না? এক হাজার টাকা ঘুষ চাইছেন, তার জন্য টাকা দেয় না, আপনি আমার পঁচিশশো টাকা মামলা দিয়ে দিয়েছেন। আপনি চিনেন আমারে মিয়া? হ্যাঁ, আপনি ক্যামেরা রেকর্ড করেন, আমার অ্যারেস্ট করেন মিয়া, আপনি আমার অ্যারেস্ট করেন, আপনি আমার ভিডিওটা করেন, আপনি আপনি ক্ষমতা দেখাচ্ছেন এখানে। এটার কি একটা কালার আছে? এই গাড়ির কালার আছে, এই গাড়ির কালার আছে, আপনি আমার অ্যারেস্ট করেন।
ওই যে উত্তেজিত না হয়ে যাবে।
আরে ভাই, এক হাজার টাকা ঘুষ চাইছে, এখানে পাঁচশো টাকা নেন। এ পঁচিশশো টাকা মামলাটা করে দিছে, এ পঁচিশশো টাকা মামলা করে দিছে। ওরা গাড়ি, এই গাড়ি ফিটনেস আছে, এই গাড়ি ফিটনেস আছে।
না করতে আপনি জানাবেন।
আপনি বুঝবেন আজকে যে মানুষের লোক জুলুম করার কি পরিমাণ অন্যায় হয়, এটা আপনি বুঝবেন আজকে, বুঝেন নাই? আমার একটা ফোন কই
স্যার বা উত্তেজিত হইলে আপনার
না না, আমি আরে কোনো আমার পরিচয় আমি দেইনি, আমি আরে কিছু বলিনি। আমি আরে আঙ্কেল আসসালামু আলাইকুম দিছি, আঙ্কেল আসসালাম। সে আমার আগের গাড়িটা ছাড়ি দিছে। হ্যাঁ, সে আমারে মনে করছে কি আমি নোয়াখালীতে আইছি তো আমি পাশে আইছি, আমি পাশে আইছি। আপনি আমার আমি আপনার যথেষ্ট সম্মান দেখাচ্ছি, যথেষ্ট সম্মান সালাম আলাইকুম দিচ্ছি, আঙ্কেল ভালো আছেন, এই কথা বলছি আপনারে। তাহলে আপনি আমার পঁচিশশো টাকা মামলা কেন দিলেন?
এরপরে আপনি খারাপ ব্যবহার।
না, কে খারাপ ব্যবহার করছে? যে খারাপ ব্যবহার আমার গা পায়ের জুতো দিয়ে আমার গালে মারবো আমি খারাপ ব্যবহার করলে। এই গাড়ির রং আছে, এটার মামলা দেন, ক্ষমতা আছে, মামলা দিয়ে দেখেন, মামলা দিয়ে দেখেন এটা দেখি।
তিন লাখ
হ্যাঁ, কার কাতারে কেমন চলে রাস্তার ভিতরে? এরা অ্যারেস্ট না কি লেগে? এরা অ্যারেস্ট না কেলে? এই অটো কেমন চলে? এই অটো, এই অটো ট্যাক্স দেয় সরকার রে, আমরা ট্যাক্স দেয় সরকার রে। আমার গাড়ির রং ঘুরে দিছে এই অটো কেমন চলে? কার আইন আপনি দেখাই দিয়েছেন? কার আইন দেখাই দিয়েছেন আপনারা? রাস্তায় কার আইন দেখাই দিয়েছেন আপনারা?
উত্তেজিত হয়ে ক্ষমতা হচ্ছে না, রাখ।
আমার বাকির উপদেষ্টা আমি, আমি কেত কি ভালো কথা কমু? এই আমার মামলা দিছে আজকে, আমি এটা শেষ দেখে যাবো। এনে পাগলামি করেন রাস্তা রাস্তা মিয়া, হ্যাঁ, বেকার লাগে পাগলামি করেন, চাঁদাবাজি করেন রাস্তার ভিতরে। এই দিন গেছে গা চাঁদাবাজি দিন গেছে গা মিয়া।
ফাইজলামি করেন। আমার মামলা শেষ হয়ে গেলে আমি দেখে ছাড়বো আজকে। আমার মামলা আমি আজকে দেখে ছাড়বো। এটা এই বাসগুলো চলে, এগুলো ফিটনেস নাই, অটো চলে ফিটনেস নাই।
আরে ভাই, এটা সমাধান তো লাগবো। আমরা এটা রাখেন, মোবাইল রাখেন।
আমার আপনারা দেখেন আমার গ্লা গাড়ির এই গ্লাস ফাড়া, এটার জন্য সে আমার পঁচিশশো টাকা মামলা দেয়, এটার জন্য সে আমার পঁচিশশো টাকা মামলা দেয়। চান্দাবাজি করছ রাস্তার ভিতরে বেটা, চান্দাবাজি তো সাউবাজি বার করেন, পঁচিশশো টাকা কামাইতে মাথার কাম পায়ে ফেলার লাগে, বুঝছ নাই? এটা রং, এটা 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 রং তো সামনে যায়, এটা রং, এটা রং সে মাথার তার ছেড়ে দিছে, আমার মাথার তার ছেড়ে দিছে।
বেশি কথা কন।
পঁচিশশো টাকা মামলা দিস তুই,
ওই যে যাক, আমরা যে গাড়ি করে যান, আপনি গাড়ি করে যান, আমি সমাধান দিতে পারবো, যান। আমরা গাড়ি করে মাথা ঠান্ডা করলে হইতো না।
আজকে দেখবো তুই কেমনে চাকরি করস। এর নাম হলো জাকির, বনশ্রী সোসাইটি বেরিয়ে তিন নম্বর গেটে থাকে সে। সে তারা তারা পাঁচজন আছে, কেন মানুষের অবৈধভাবে মামলা দেয়, চান্দাবাজি করে, সম্পূর্ণ ভিডিও আছে। মামলা মানুষের মানুষের হয়রানি করে মামলা দেওয়ার পরিণতি আজকে দেখামো। এই এই গাড়িটা দেখেন, এই গাড়ি চলে, এটার মামলা, এটা এটা বিশ লাখ টাকা মামলা দেওয়ার কথা, এটা বিশ লাখ টাকা মামলা দেওয়ার কথা, বিশ লাখ বিশ লাখ টাকার মামলা দেওয়ার কথা। এটা আপনি আমার গ্লাস পড়া আপনি আমার মামলা দিয়ে দিয়েছেন। জুলুম কি আমার উপরে করবেন? মোটর সাইকেলে প্রাইভেট কার উপরে জুলুম করবেন, আর কারো কোনো জুলুম নাই। এই তারা ট্যাক্স দেয় না, ওই তারা ট্যাক্স দেয় না, এই তার গাড়ি এসকারের চলে কেমনে? কি ভাই দুনিয়াতে আর মানে আইন নাই, খালি আমগুলো লাগে, আর কারো লাগে আইন নাই? হ্যাঁ, এটা ন্যায্য কথা টাচ তো নাকি? এটা সালামারকে দিয়ে রিকোয়েস্ট করলাম সুন্দরভাবে, আমরা আড়াই হাজার টাকা মামলা দিয়ে দিল, এক হাজার টাকা ঘুষ চাইছে। এটি চলে কেমন রাস্তার ভিতরে বাংলা এসকাট গাড়ি? আমার সাথে গ্লাসটা বাড়া। হে ভাবছে কি আমি নোয়াখালী চাইছি তো মফিস, উত্তরবঙ্গ তাইলে মানুষ মফিস। হ্যাঁ
তাহলে তো আর কিছু করতে পারবে।
না না মামলা দিয়ে দিয়েছে, তুই মামলাটা আমার কেন দিলি, কি কারণে দিলি?
অটো তো মামলা দেওয়া
এই যে এই অটোটা কি ট্যাক্স দেয় সরকার রে?
আপনার সমস্যা
তো সামনে দিতে এই অটোটা চলে কেমন চলে? এটা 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 একটা অনুমতি নাই, তো রং সাইডে চলে।
আপনারটা কেন মামলা দিচ্ছে?
আমারটা সামনের এই গ্লাসটা ফাটা, এদিকে আসেন। আমারটার আমারটা সামনের এই গ্লাসটা ফাটা, এই গ্লাসটা ফাটা কিনলে এটা এটা আমার গ্লাস ফাটা, তোর সমস্যা কি? তোর সমস্যাটা কি? আমার গ্লাস ফাটা, তোর সমস্যাটা কি?
তো বাসেরও গ্লাস ফাটা থাকে, এই যে রমজান
হ্যাঁ, তো আমার গ্লাস ফাটা তোর সমস্যা কি? তুই আমার মামলা দিবি কি এটা লাইক?
এই যে আলিফের গ্লাস ফাটা, ওরে মামলা দেয় না কেন জিজ্ঞাসা করেন। এই যে আলিফের গ্লাস ফাটা, এই যে সামনে আসতেছে,
না না,
ড্রাইভার মানুষ এভাবে একটা সমাধান হইতে যান।
হ্যাঁ সমাধান করেন, অসুবিধা নাই,
এটা ধরেন আপনি,
সমাধান করেন। সমাধান করলে পরে বুঝবেন আজকে মাথার তার ছিঁড়ে গেছে, আজকে বুঝামো। এই আলিফ একটা গাড়ি, এই এটার পুরা গ্লাসই ফাটা, এটার মামলা দেয় কিনা দেখবো। এই দেখেন, এগো সামনে দিয়ে এই দুইজন আছে, এগো সামনে দিয়ে এই যে আলিফ বাস, এটার গ্লাস পুরাটা ফাড়া। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখছেন তো গ্লাস পুরাটা ফাড়া। এই এটার মামলা দেয় নাই, এটারে মামলা দেয় নাই, সম্পূর্ণ ভিডিওতে আছে, দেখবেন আপনারা।
এই যে অসীমেরও গ্লাস ফাটা, এই যে অসীম আসছে, প্রতিটা বাসের গ্লাস
হ্যাঁ আমার লাইভে আমার আমার বাগিনা উপদেশ, আমি তার লাস্টে পরিচয় দিয়েছি, আমার বাগিনা তারপর তার ননদ নষ্ট, আমি তার পরিচয় দেওয়ার পরে হ্যাঁ আমি ভাবছি আমি আমরা সৎ কামাই করে খাই, বাট আমরা দুই নম্বর করে খাই না, আমি গাড়ি চালাই খাই।
গ্লাস ফাটালে আপনার মামলা কিভাবে দেয়?
আড়াই হাজার টাকা আপনি বুঝায় না, একবার গাড়ি টাকায় একটা ড্রাইভার আপ ডাউন করলে বারোশো টাকা পায়, দুইবার আপ ডাউন করলে মালিককে টাকা দিব, তুই আড়াই আড়াই হাজার টাকা মামলা দিস, কোন কারণে আড়াই হাজার টাকা মামলা দিছিস?
এটাই তো কথা।
আমার কোনো রং থাকতো, আমি রং চালাইছি, আমার সিট বেল্ট লাগানো, তাহলে তুই আড়াই হাজার টাকা আমার মামলা মামলা দিস কেন? এটার গ্লাস ফাটা না, এটা তো গ্লাস ফাটা, তুই মামলা দিস না কা? এটা বিড়ি দেন তো, এটা বিড়ি দেন তো,
কি কইছি?
আমার গ্লাস ফাটার লাগে আমার আড়াই হাজার টাকা মামলা দিস.
এরপর থেকে ভাই বাস নিয়ে নামতে হবে, বুঝছেন? এরপর থেকে ভাই বাস নিয়ে নামতে হবে,
হুম, হেডম থাকলে একটা বাস আটকায় দেয়া,
কোনোটাই আটকাতে পারবো না।
মাদত করে লয়ে যাবো কা।
ধাক্কা মেরা দিব না, এই যে দাঁড়ায় থাকলে ওই বয় আছে, জানের মায়া আছে।
ভাই কি কথা কইছে? আজকে এখানে অনেক বড় সিন ক্রিয়েট হইব, আজকে এখানে অনেক বড় সিন ক্রিয়েট হইব। পাগল ছাতাই দিছস না, আমি আজকে প্রয়োজনীয় ডক্টর ইউনূস নামু, কোনো অসুবিধা নেই। পাঁচ হাজার টাকা মামলা দিছে, আড়াই হাজার টাকা মামলা দিছে আমারে, আমার গ্লাস ফাটা। এই একটা বাস, এই একটা বাস, তার আলিফ, এটা কি আলিফ, আলিফের পুরা গ্লাস ফাটা, কোনো মামলা নাই।
মোবাইল রান, মোবাইল রান, মোবাইল রান, মোবাইল রান।
আমি আবার পরে লাইভে আসবো, কি হয় না হয় জানাবো। এখন আবার রাখি।